জুটি বেঁধে রোমান্টিক নাচে ব্যস্ত রোহন ভট্টাচার্য এবং সৌমিতৃষা কুণ্ডু। একদম ওয়েস্টার্ন লুকে হাজির এই দুই তারকা। কোন মাধ্যমে নতুনভাবে দেখা যেতে চলেছে এই জুটিকে, সেই প্রশ্নই ঘুরছে দর্শক মনে। লাল গাউন পরে রোহনের সঙ্গে রোমান্টিক নাচে ব্যস্ত সৌমিতৃষা। তাহলে কি এবার জুটি বাঁধছেন এই দুই তারকা? ছোট পর্দায় বা বড় পর্দায় নয়, মঞ্চে এক বিশেষ অনুষ্ঠানে দেখা যেতে চলেছে প্রথমবারের মতো এই দুই তারকাকে একসঙ্গে। ধনধ্যান অটো অডিটোরিয়ামে সম্প্রতি হয়ে গেল এক অনুষ্ঠান, যেখানে প্রথমবার রোমান্টিক মুডে ধরা দিলেন এই দুই তারকা। এই মুহূর্তে ছোট পর্দায় কাজ করেছেন না রোহান ও সৌমিতৃষা কেউই। জি বাংলার মিঠাই ধারাবাহিকের পর ছোট পর্দা থেকে কিছুদিনের বিরতি নিয়েছেন সৌমিতৃষা। অন্যদিকে স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের শেষবার দেখা গিয়েছিল রোহানকে। দুইজনেই এখন বড় পর্দা এবং ওয়েব সিরিজে অভিনয় নিয়ে ব্যস্ত। তবে এর মাঝেই বিশেষ অনুষ্ঠানে দেখা গেল তাদের দুইজনকে একসাথে। নতুন জুটি দেখতে দর্শক সবসময় পছন্দ করেন, তাই রোহান সৌমিতৃষার জুটিও মনে ধরেছে তাদের। তবে কি এবার এই জুটি কেউ দেখা যেতে পারে পর্দায়? এ প্রশ্ন উঠেছে অনেকের মনেই। পর্দায় দেখা যাওয়া নিয়ে নিশ্চয়তা না থাকলেও মঞ্চে জনপ্রিয়তা পেয়েছে এই জুটি। আপনারা কি মনে করছেন এটি আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই জুটি টলিউডের নতুন এই জুটি রোহান ও সৌমিতৃষা ছোট পর্দা ছেড়ে কি বড় পর্দায় মন জয় করতে পারবে কি পারবে না, সেটি আপনারা কমেন্ট করে Drama Station Official YouTube চ্যানেলের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পাশে থাকার জন্য। Drama Station Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে।